আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে দেশি পাড়া নতুন বাজার, উনিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে। এটা হচ্ছে খুব জমজমাট একটা এলাকা। শালনা যেতে এখানে অটোতে দুই মিনিট সময় লাগে। আর এই রাস্তাটা কিন্তু গাজীপুর সদরের দিকে লাগছে। সামনে রেজিস্ট্রি অফিস। আমরা এই বারো ফিট রাস্তা ধরে কিন্তু একটা বাড়ি এবং একটা জায়গা, খুব সুন্দর জায়গা এবং একটা বাড়ি দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। চলেন আমরা অল্প একটু সামনে গেলে এখানে সুন্দর একটা মসজিদ আছে, মসজিদ থেকে একটু সামনে আগাইলেই সেই জায়গাটা দেখতে পাবো। চলেন আমরা ওই জায়গাটায় চলে যাই, অল্প একটু সামনে। এই যে সেই বারো ফিট রাস্তা দিয়ে অল্প একটু সামনে আসলাম মাত্র, এসে আমরা আরেকটা রাস্তায় এই যে ঢুকে গেলাম। এখান দিয়ে এই সামনে হচ্ছে এই সামনে জায়গাটা আমরা দেখাচ্ছি। চলেন, এখানে ওই যে মেইন রোড থেকে আমরা মাত্র বাইকে এক মিনিটও আসি নাই। হ্যাঁ, রাস্তা দিয়ে বাইক চালানোর কারণে হয়তো বা নিরবিচ্ছিন্ন বা ভিডিও দেখা সম্ভব দেখানো সম্ভব হয়নি। এই যে আমরা <clears throat> চলে আসছি জায়গাটায়। দেখেন এটা কিন্তু বারো ফিট রাস্তা, যেটা বলে আসছিলাম প্রথম যেটা দেখাইছিল ওটা বারো ফিট না, এটা চোদ্দো থেকে ষোলো ফিট হবে, বাট এই রাস্তাটা হচ্ছে বারো ফিট। এই যে এখানে ঘর ভাড়া চলে। হ্যাঁ, এই যে এই জায়গাটা কিন্তু আমরা বলতেছি যে বিক্রি। এই আমাদের শহীদুল ভাই আছে, ভিডিও করছেন ঠিক মসজিদের পাশে। যারা ধর্মীয় মূল্যবোধ পোষণ করেন তাদের জন্য এই জায়গাটা চমৎকার একটা জায়গা, সুন্দর জায়গাটা কিন্তু একদম মসজিদের পাশে, উঁচু, এই যে বারো ফিট রাস্তার একদম সংলগ্ন চমৎকার একটা জায়গা। এখানে পৌনে তিন কাঠা জায়গা, দুই ইউনিট অথবা ছোট করে তিনটা ইউনিটের খুব সুন্দর করে বাড়ি হবে। এই জায়গাটা কিন্তু আমার খুব খুব খুবই ভালো লেগেছে। এই যে আমাদের শহীদুল ভাই আছে। শহীদুল ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন তো আপনার যোগাযোগ করার জন্য।
আমার নাম্বার হলো zero one eight seven four six three two four double five.
জি, এটা শহীদুল ভাইয়ের নাম্বার। এই জায়গার মালিকের সাথে ওনার ভালো সখ্যতা আছে, মালিকের সাথে সরাসরি বসিয়ে দিবে। মালিক মোটামুটি পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি করবে এটাই বলতেছে। তারপর যদি বসে একটু কমানো যায় আপনার কথা বলে নেবেন। আমরা সবসময় বলি আমরা কিন্তু ক্রেতার পক্ষে কাজ করি, আর এখানে কিন্তু মধ্যস্থতা কেউ নেই। মালিকের পক্ষ হয়ে শহীদুল ভাই এখানে কথা বলবেন, আপনি যিনি ক্রেতা ওনার পক্ষ হয়ে কথা বলবেন। যতটুকু কমিয়ে এখানে আপনাকে দেয়া যায় জায়গাটা, জায়গাটা ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা, একদম বারো ফিট রাস্তা ঘেঁষে এই জায়গাটা, মসজিদ আছে পাশে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, শালনা, দেশিপাড়া মৌজায় পড়ছে। এটা হচ্ছে দেশি পাড়া নতুন বাজার সংলগ্ন। আশেপাশে কিন্তু ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি আছে, ঘর ভাড়া ভালো চাহিদা আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় লুফে নিন এই পৌনে তিন কাঠা জায়গা, বারো ফিট রাস্তা সংলগ্ন।